আধ্যাত্মিক আলো চ্যানেলের আপনাকে স্বাগত। বন্ধুরা, জীবনে দুঃখ, কষ্ট, হতাশা এগুলো মানুষের নিত্যসঙ্গী। কখনো প্রিয়জনের হারানো, কখনো অর্থের সংকট, কখনো নিজের মনই নিজের বিরুদ্ধে দাঁড়ায়। তখন মানুষ খোঁজে শান্তি, খোঁজে পথ, খোঁজে এমন এক আলো যা অন্ধকারের মাঝেও তাকে দিক নির্দেশনা দেবে। আর সেই আলোই হল শ্রীমদ্ভগবদ গীতা। আজকের এই গদ্যধারায় আমরা অনুভব করব গীতার সেই শিক্ষা যা মানুষের দুঃখকে শক্তিতে, হতাশাকে আশায় এবং ভয়কে আত্মবিশ্বাসে রূপান্তরিত করে। মানুষ যখন দুঃখে ভেঙে পড়ে, তখন তার মন প্রশ্ন করে, আমি কেন এই কষ্ট পাচ্ছি? আমার জীবনের অর্থ কি? এইসব সমস্যার শেষ কোথায়? শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনকে ঠিক এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছিলেন। অর্জুন তখন হতাশ, বিভ্রান্ত, বিষণ্ণ। সে যুদ্ধ করতে চায় না, কারণ সামনে দাঁড়িয়ে আছে তার আপনজনেরা। তার হৃদয় ভেঙে গেছে। আর সেই মুহূর্তেই কৃষ্ণ তাকে যে শিক্ষা দেন তা কেবল যুদ্ধের জন্য নয়, বরং জীবনের প্রতিটি দুঃখের মুহূর্তের জন্য। গীতা আমাদের প্রথমেই শেখায়, দুঃখ এবং সুখ উভয়ই অস্থায়ী। যেমন শীত আসে আবার যায়, গ্রীষ্ম আসে আবার যায়, তেমনি জীবনের কষ্টও আসে, কিন্তু চিরকাল থাকে না। আমরা দুঃখকে স্থায়ী ভেবে নিজেদের দুর্বল করে ফেলি, কিন্তু কৃষ্ণ বলেন, সহ্য করো, কারণ এই পরিবর্তনই প্রকৃতির নিয়ম। যিনি পরিবর্তনকে বুঝতে পারেন তিনি কখনো দুঃখে ভেঙে পড়েন না। মানুষের দুঃখের বড় কারণ তার আসক্তি। আমরা যা ভালোবাসি তার সাথে এতটাই জড়িয়ে পড়ি যে সেটি হারানোর ভয়েই আমাদের কষ্ট শুরু হয়। গীতা বলে, ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না, কারণ যা কিছু জন্ম নিয়েছে তা একদিন নষ্ট হবেই। দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। এই উপলব্ধি মানুষকে দুঃখের ভিতরেও স্থির থাকতে শেখায়। আত্মা সম্পর্কে Geetar Sikkha খুব গভীর। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। দেহ পরিবর্তিত হয়, কিন্তু আত্মা অপরিবর্তনীয়। মানুষ যখন এই সত্য উপলব্ধি করে, তখন প্রিয়জনের বিচ্ছেদ বা মৃত্যুও তাকে ভেঙে দিতে পারে না, কারণ সে জানে আত্মা কেবল দেহ পরিবর্তন করে। ঠিক যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরি। গীতা আরও শেখায়, কর্মই জীবনের আসল ধর্ম। আমরা ফলের জন্য কাজ করি, আর ফল না পেলে দুঃখ পাই। কৃষ্ণ বলেন, কাজ করো, কিন্তু ফলের আসক্তি ত্যাগ করো, কারণ ফল ঈশ্বরের হাতে। আমাদের কর্তব্য শুধু সৎভাবে নিজের কাজ করা। এই শিক্ষাই মানুষকে দুঃখের ভয় থেকে মুক্ত করে। জীবনে ব্যর্থতা এলে আমরা ভাবি সব শেষ, কিন্তু গীতা বলে ব্যর্থতা মানে শিক্ষা। প্রতিটি অভিজ্ঞতা আমাদের পরিণত করে। যারা ব্যর্থতাকে গ্রহণ করতে পারে তারা কখনো দুঃখে ডুবে যায় না, কারণ তারা জানে এটি সাময়িক এবং এর মধ্যেই আছে ভবিষ্যতের সাফল্যের বীজ।
গীতা মানুষের মনকে শক্তিশালী করতে শেখায়। মনই মানুষের বন্ধু, আবার মনই শত্রু। যদি মনকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে দুঃখের মধ্যেও শান্ত থাকা যায়। যোগ, ধ্যান এবং আত্মসংযমের মাধ্যমে মনকে স্থির করা যায়। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে সে প্রকৃত সুখ লাভ করে। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল সমতা। সুখ এলে উল্লাস করো না, দুঃখ এলে হতাশ হইও না। সমভাবে গ্রহণ করো, কারণ জীবন একটি ভারসাম্যের খেলা। যে ব্যক্তি সমতা বজায় রাখতে পারে সে কখনো দুঃখে হার মানে না। গীতা আমাদের ঈশ্বরের প্রতি ভক্তির পথও দেখায়। যখন মানুষ সব দিক থেকে হারিয়ে যায়, তখন একমাত্র ঈশ্বরই তার আশ্রয়। কৃষ্ণ বলেন, আমাকে স্মরণ করো, আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে দুঃখ থেকে মুক্ত করব। এই বিশ্বাস মানুষের অন্তরে আশার প্রদীপ জ্বালায়। মানুষের দুঃখের মূল কারণ তার অহংকার। আমরা ভাবি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু যখন বাস্তবতা আমাদের ভেঙে দেয় তখন আমরা দুঃখ পাই। গীতা শেখায়, নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করো, কারণ তিনিই সর্বশক্তিমান। তখন দুঃখের বোঝা হালকা হয়ে যায়। গীতা বলে, সত্যিকারের শান্তি আসে অন্তর থেকে। বাইরের জগৎ কখনো স্থায়ী সুখ দিতে পারে না। আমরা যতই অর্থ, খ্যাতি বা সম্পর্ক অর্জন করি না কেন, মনের শান্তি ছাড়া কিছুই সম্পূর্ণ নয়। আর সেই শান্তি আসে আত্মজ্ঞান থেকে। মানুষ যখন নিজের প্রকৃত সত্তাকে চিনতে পারে, তখন তার দুঃখের অবসান ঘটে, কারণ সে বুঝতে পারে সে দেহ নয়, সে আত্মা। আর আত্মা চিরন্তন, আনন্দময় এবং অবিনাশী। Geetar Sikkha আমাদের সাহস দেয়। জীবন যুদ্ধক্ষেত্রের মতো। সমস্যার সামনে দাঁড়িয়ে পালিয়ে গেলে দুঃখ বাড়ে, কিন্তু দৃঢ়ভাবে মোকাবিলা করলে মন শক্ত হয়। কৃষ্ণ অর্জুনকে বলেন, উঠে দাঁড়াও, নিজের কর্তব্য পালন করো। এই শিক্ষাই আমাদের জীবনের প্রতিটি সংকটে পথ দেখায়। গীতা আমাদের শেখায়, প্রতিটি মানুষ নিজের কর্মফলের ফলভোগী। আমরা অতীতের কর্মের ফল আজ ভোগ করি। তাই দুঃখকে অভিশাপ না ভেবে শিক্ষা হিসাবে গ্রহণ করা উচিত। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। গীতা মানুষকে সৎ পথে চলতে অনুপ্রাণিত করে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই প্রকৃত ধর্ম। কখনো কখনো সত্যের পথে চলা কঠিন হয়, কিন্তু সেটিই শেষ পর্যন্ত শান্তি দেয়। যে ব্যক্তি Geetar Sikkha অনুসরণ করে সে জীবনের দুঃখকে ভয় পায় না, কারণ সে জানে দুঃখের মধ্যেই আছে মুক্তির পথ। গীতা মানুষকে আত্মবিশ্বাসী, স্থির এবং প্রজ্ঞাবান করে তোলে। আজকের সমাজে মানুষ মানসিক চাপ, হতাশা এবং অনিশ্চয়তায় ভুগছে। গীতা সেই অন্ধকারে আলো দেখায়। এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের দিশারি।
গীতার প্রতিটি শ্লোক মানুষের অন্তরে শক্তি সঞ্চার করে। এটি আমাদের শেখায় জীবনের আসল উদ্দেশ্য হল আত্মাকে উপলব্ধি করা এবং ঈশ্বরের সাথে একাত্ম হওয়া। যে ব্যক্তি গীতার জ্ঞান লাভ করে সে আর দুঃখে হারিয়ে যায় না, কারণ তার অন্তরে জন্ম নেয় এক অদম্য শক্তি যা তাকে প্রতিটি সমস্যার সম্মুখীন হতে সাহায্য করে। গীতা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথ দেখায়। পরিবার, সমাজ, কর্মক্ষেত্র, সম্পর্ক, আধ্যাত্মিকতা সবখানেই এর প্রয়োগ রয়েছে। মানুষ যখন গীতার শিক্ষার হৃদয়ে ধারণ করে তখন তার জীবনের দুঃখ ধীরে ধীরে দূর হয়ে যায়, কারণ সে বুঝতে পারে জীবন একটি ঈশ্বর প্রদত্ত শিক্ষা। দুঃখ মানুষকে ভেঙে দেয় না, বরং তাকে গড়ে তোলে। গীতা সেই শক্তির উৎস যা মানুষকে ভিতর থেকে দৃঢ় করে তোলে। এই শিক্ষা মানুষকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। সে আর সমস্যাকে ভয় পায় না, বরং তা থেকে শিক্ষা গ্রহণ করে। গীতা আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, কারণ তিনি কখনও তার ভক্তকে পরিত্যাগ করেন না। এই বিশ্বাসই মানুষকে দুঃখের মধ্যেও আশাবাদী করে তোলে।
মানুষের জীবনে সবচেয়ে বড় যুদ্ধ চলে তার নিজের অন্তরের সঙ্গে। বাইরের শত্রু যতই শক্তিশালী হোক না কেন, ভেতরের ভয়, সন্দেহ আর দুঃখই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। শ্রীমদ্ভগবদ গীতা আমাদের শেখায়, এই ভেতরের যুদ্ধ জয় করাই আসল বিজয়। অর্জুন কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে যেমন অস্ত্র নামিয়ে রেখেছিল, ঠিক তেমনভাবেই আমরা জীবনের সমস্যার সামনে দাঁড়িয়ে দুর্বল হয়ে পড়ি। তখন গীতার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, তুমি দুর্বল নও, তুমি চিরন্তন শক্তির অংশ। গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেন, নিজের আত্মাকে জানো। মানুষ যখন নিজের শক্তি ভুলে যায়, তখনই দুঃখ তাকে গ্রাস করে। আমরা প্রায়ই নিজেদের তুচ্ছ ভাবি, অন্যের সাথে তুলনা করি এবং নিজেদের অক্ষম মনে করি। এই অক্ষমতার অনুভূতি দুঃখের মূল। গীতা শেখায় প্রতিটি মানুষই ঈশ্বরের অংশ, তাই তার ভিতরেও আছে অসীম শক্তি। জীবনে যখন হতাশা আসে, তখন মানুষ ভাবে সবকিছু শেষ, কিন্তু গীতা বলে শেষ বলে কিছু নেই, আছে কেবল পরিবর্তন। আমরা যা হারাই তা হয়তো অন্য কোনো রূপে ফিরে আসে। এই উপলব্ধি মানুষকে ধৈর্য ধরতে শেখায়, কারণ সে জানে দুঃখ স্থায়ী নয়। গীতা আমাদের বলে আত্মসংযমই শান্তির পথ। আমরা যত বেশি ইন্দ্রিয়ের দাস হয়ে পড়ি, তত বেশি দুঃখ পাই। ভোগবিলাস, অতিরিক্ত চাওয়া, অহংকার, এইসবই মনের অশান্তির কারণ। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে, সে প্রকৃত সুখ লাভ করে। মানুষের মন এক অদ্ভুত শক্তি। এটি যেমন তাকে স্বর্গে নিয়ে যেতে পারে, তেমনি নরকেও ফেলতে পারে। দুঃখের সময় মন সবকিছুকে অন্ধকার দেখায়, কিন্তু গীতা শেখায় মনকে ইতিবাচক ভাবনায় স্থির করো, ঈশ্বরের নাম স্মরণ করো, ধ্যান করো, নিজের ভিতরের আলোকে জাগ্রত করো।
গীতা আমাদের কর্মযোগের পথ দেখায়, অর্থাৎ কাজের মধ্যেই আছে মুক্তি। আমরা প্রায়ই কাজকে বোঝা মনে করি, কিন্তু কৃষ্ণ বলেন কাজই জীবনের সাধনা। নিষ্কামভাবে কাজ করলে দুঃখ কমে যায়, কারণ তখন আমরা ফলের চিন্তা করি না, কেবল কর্তব্য পালন করি। গীতা আমাদের বলে, দুঃখের সময় স্থির থাকো, কারণ আবেগে সিদ্ধান্ত নিলে ভুল হয়। অর্জুন যুদ্ধ করতে চাইছিল না আবেগের বশে, কিন্তু কৃষ্ণ তাকে যুক্তির আলোয় দেখালেন এটাই তার কর্তব্য। জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো দায়িত্ব নিয়ে জন্মায়, সেই দায়িত্ব পালন করাই ধর্ম। আমরা যখন নিজের কর্তব্য এড়িয়ে চলি তখন দুঃখ বাড়ে, কারণ অন্তর জানে আমরা সত্যের পথে নেই। গীতায় ভক্তিযোগের কথাও বলা হয়েছে। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসে এবং আমার উপর বিশ্বাস রাখে, আমি তাকে কখনো দুঃখে ফেলি না। এই ভক্তি মানুষকে মানসিক শক্তি দেয়। জীবনে অন্যায় দেখলে প্রতিবাদ করো, এটাই Geetar Sikkha. অন্যায়কে মেনে নিলে দুঃখ জন্মায়, কিন্তু সত্যের পথে দাঁড়ালে অন্তর শান্ত হয়। গীতা আমাদের শেখায় ক্ষমা করতে শেখো। ঘৃণা আর রাগ মানুষের মনকে ভারী করে তোলে। ক্ষমা করলে মন হালকা হয় এবং দুঃখ দূর হয়। আমরা প্রায়ই নিজেদের অতীত ভুলের জন্য দুঃখ পাই, কিন্তু গীতা বলে অতীত নিয়ে অনুশোচনা নয়, শিক্ষা গ্রহণ করো। বর্তমানেই আছে পরিবর্তনের সুযোগ। Geetar Sikkha আমাদের শেখায় নিজেকে কখনো তুচ্ছ ভাববে না, কারণ তুমি ঈশ্বরের অংশ। এই আত্মবিশ্বাসই মানুষকে দুঃখ থেকে মুক্তি দেয়। গীতা আমাদের বলে প্রকৃত সুখ আসে সৎ জীবনে। অসৎ পথে সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত তা দুঃখই দেয়। জীবনে যা কিছু ঘটে তা ঈশ্বরের ইচ্ছায় ঘটে। এই বিশ্বাস মানুষকে দুঃখের সময় ধৈর্য দেয়। গীতা শেখায় আত্মা চিরন্তন, দেহের কষ্ট সাময়িক। এই উপলব্ধি মানুষকে শক্ত করে। যে ব্যক্তি গীতার আলোয় জীবনকে দেখে সে কখনো দুঃখে হারিয়ে যায় না। এই জ্ঞান মানুষকে মুক্তি দেয়, শান্তি দেয় এবং জীবনের অর্থ বুঝতে সাহায্য করে।
জীবনের প্রতিটি মুহূর্তেই মানুষ কোনো না কোনো পরীক্ষার সম্মুখীন হয়। কখনো তা হয় সম্পর্কের পরীক্ষা, কখনো নিজের বিশ্বাসের পরীক্ষা, কখনো নিজের সহ্য শক্তির। এই পরীক্ষার মাঝেই মানুষ দুঃখ অনুভব করে। কিন্তু গীতা শেখায় পরীক্ষাই মানুষকে শক্তিশালী করে। যেমন আগুনে সোনা পুড়ে খাঁটি হয়, তেমনি দুঃখের আগুনে মানুষের আত্মা পরিশুদ্ধ হয়। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বিভ্রান্ত হয়ে পড়েছিল, তখন কৃষ্ণ তাকে বলেছিলেন, এই বিভ্রান্তি মায়া। মানুষ যখন বাস্তবতাকে ভুলভাবে দেখে, তখন তার মন দুঃখে ভরে যায়। আমরা যা দেখি তা সবসময় সত্য নয়। আমাদের চোখ প্রায়ই মায়ার আবরণে ঢেকে যায়। তাই গীতা বলে, সত্যকে জানতে হলে অন্তরের জ্ঞান জাগ্রত করতে হবে।
গীতার একটি প্রধান শিক্ষা হল নিজেকে জানো। আমরা সারা জীবন অন্যকে বুঝতে চেষ্টা করি, কিন্তু নিজের প্রকৃত সত্তাকে বুঝতে পারি না। আমরা দেহকে আমি ভাবি, অথচ গীতা বলে দেহ নয়, আত্মাই প্রকৃত আমি। এই উপলব্ধি মানুষকে দুঃখের বন্ধন থেকে মুক্ত করে। মানুষের দুঃখের আরেকটি কারণ তার অজ্ঞানতা। আমরা মনে করি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু গীতা শেখায় প্রকৃতি নিজের নিয়মে চলে, আমরা কেবল সেই নিয়মের অংশ। তাই যখন কিছু আমাদের ইচ্ছামতো হয় না, তখন দুঃখ পাই। কিন্তু যদি বুঝতে পারি ঈশ্বরই সর্বনিয়ন্ত্রক, তাহলে দুঃখ কমে যায়। গীতা আমাদের শেখায় ধ্যানের মাধ্যমে মনকে শান্ত করো। মন যত স্থির হবে, দুঃখ তত কম অনুভূত হবে। ধ্যান মানুষকে নিজের অন্তরের শক্তির সাথে যুক্ত করে। তখন সে বুঝতে পারে বাহ্যিক জগতের পরিবর্তন তার ভিতরের শান্তিকে নষ্ট করতে পারে না। গীতা বলে মানুষের জীবনের লক্ষ্য কেবল ভোগ নয়, বরং যোগ। ভোগ মানুষকে অশান্ত করে, আর যোগ মানুষকে শান্ত করে। যোগ মানে ঈশ্বরের সাথে সংযোগ। যখন মানুষ ঈশ্বরের সাথে যুক্ত হয়, তখন তার দুঃখের অবসান ঘটে। গীতার আরেকটি গভীর শিক্ষা হল নির্ভয়তা। ভয় থেকেই দুঃখের জন্ম। আমরা ভবিষ্যতের ভয়ে, হারানোর ভয়ে, ব্যর্থতার ভয়ে কষ্ট পাই। কিন্তু কৃষ্ণ বলেন, ভয় ত্যাগ করো, কারণ ঈশ্বর তোমার রক্ষাকর্তা। মানুষের মন প্রায়ই অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তায় বন্দী হয়ে থাকে। এই বন্দিত্বই দুঃখের মূল। গীতা শেখায় বর্তমানেই থাকো, কারণ বর্তমানই সত্য। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি। Geetar Sikkha মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি একজন যোদ্ধা, তাই যুদ্ধ করাই তোমার ধর্ম। তেমনি আমাদেরও নিজের জীবনের কর্তব্য পালন করতে হবে। দায়িত্ব এড়িয়ে গেলে দুঃখ বাড়ে। গীতা শেখায় মানুষের প্রকৃত শক্তি তার অন্তরে, বাইরের কোনো বস্তু তাকে স্থায়ী সুখ দিতে পারে না। তাই দুঃখ দূর করতে হলে ভিতরের শান্তিকে জাগ্রত করতে হবে। গীতার মতে সত্যিকারের জ্ঞানী সেই যে সুখে দুঃখে সমান থাকে। সে জানে সব কিছুই ক্ষণস্থায়ী, তাই তার মন কখনো অস্থির হয় না। গীতা আমাদের আরও শেখায় সহনশীল হও। জীবনের প্রতিটি কষ্টই একটি শিক্ষা। এই শিক্ষা মানুষকে পরিণত করে এবং তাকে ঈশ্বরের নিকটবর্তী করে। মানুষ যখন নিজের কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে, তখন তার জীবনে শান্তি আসে, কারণ তখন সে আর নিজের জন্য কাজ করে না, ঈশ্বরের জন্য কাজ করে। গীতা আমাদের বলে, জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরকে স্মরণ করো। এই স্মরণ মানুষকে দুঃখের মধ্যেও শক্তি দেয়।
এই শিক্ষা মানুষকে জীবনের প্রতি নতুন আশা দেয়। মানুষের জীবনে যখন দুঃখ আসে, তখন সে ভাবে, ঈশ্বর কেন আমাকে কষ্ট দিলেন, কেন আমার জীবন এত কঠিন? গীতা এ কষ্টের উত্তর দেয় খুব সহজভাবে। কৃষ্ণ বলেন, দুঃখ কোনো শাস্তি নয়, এটি এক ধরনের জাগরণ। মানুষ যখন সুখে থাকে তখন সে ঈশ্বরকে ভুলে যায়, নিজের আত্মাকে ভুলে যায়, জীবনের উদ্দেশ্যকেও ভুলে যায়। কিন্তু দুঃখ মানুষকে আবার নিজের ভিতরের আলো খুঁজতে বাধ্য করে। তাই দুঃখকে অভিশাপ মনে না করে আশীর্বাদ হিসেবে গ্রহণ করতে শেখায় গীতা। গীতা আমাদের শেখায় জীবনের প্রতিটি ঘটনার পেছনে আছে কর্মের নিয়ম। আমরা আজ যা ভোগ করছি তা আমাদের অতীত কর্মের ফল। এই কর্মফল থেকে পালানোর কোনো পথ নেই, কিন্তু তাকে জ্ঞান দিয়ে গ্রহণ করার পথ আছে। কৃষ্ণ বলেন, সৎভাবে কাজ করো, অন্যায় ত্যাগ করো এবং নিজের জীবনের দায়িত্ব গ্রহণ করো, তাহলেই দুঃখ ধীরে ধীরে দূর হয়ে যাবে। মানুষের দুঃখের মূল কারণ তার অস্থির মন। মন যখন অতিরিক্ত চিন্তা করে তখন তা কষ্ট বাড়িয়ে দেয়। গীতা বলে, মনকে শান্ত করতে হলে যোগের পথে চলতে হবে। যোগ মানে কেবল ধ্যান নয়, বরং নিজের ভিতরের ভারসাম্য বজায় রাখা। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে দুঃখের মধ্যেও শান্ত থাকতে পারে। গীতায় বলা হয়েছে, জীবনের সব কিছুই ক্ষণস্থায়ী। আমাদের শরীর, সম্পদ, সম্পর্ক সবই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আত্মা চিরন্তন। তাই দুঃখের সময় এই সত্যকে মনে রাখতে হবে, আমরা দেহ নই, আমরা আত্মা। আর আত্মা কখনো দুঃখ পায় না, দুঃখ পায় কেবল আমাদের মন। কৃষ্ণ অর্জুনকে বলেন, দুঃখকে ভয় করো না, কারণ দুঃখই তোমাকে শক্তিশালী করে। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যেমন নিজের শক্তি ফিরে পেয়েছিল, তেমনি আমরাও জীবনের কষ্টের মধ্যে নিজের শক্তিকে খুঁজে পাই। এই শক্তিই আমাদের এগিয়ে নিয়ে যায়। গীতা আমাদের শেখায় জীবনের সমতা বজায় রাখতে হবে। সুখ এলে অহংকার নয়, কৃতজ্ঞতা অনুভব করো। দুঃখ এলে হতাশ নয়, ধৈর্য ধরো। এই ভারসাম্যই মানুষকে মানসিকভাবে দৃঢ় করে তোলে। মানুষ যখন নিজের কর্তব্য ভুলে যায়, তখন দুঃখ বাড়ে। গীতা বলে, কর্তব্যই ধর্ম। আমরা যদি নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করি, তাহলে মনের অশান্তি দূর হয়, কারণ তখন আমরা জানি আমরা সত্যের পথে আছি। গীতার আরেকটি বড় শিক্ষা হল আত্মবিশ্বাস। মানুষ যখন নিজেকে দুর্বল ভাবে, তখনই দুঃখ তাকে গ্রাস করে। কৃষ্ণ বলেন, তুমি ঈশ্বরের অংশ, তাই তোমার ভিতরেও আছে ঈশ্বরের শক্তি। এই উপলব্ধি মানুষকে সাহসী করে তোলে। গীতা আমাদের শেখায় জীবনে সত্যের পথে চলতে হবে। মিথ্যা, লোভ, হিংসা এইসবই মানুষের মনকে অশান্ত করে, আর অশান্ত মনই দুঃখের জন্ম দেয়। তাই গীতা বলে, সৎ জীবনই প্রকৃত সুখের পথ।
মানুষের জীবনে যখন কোনো কিছু হারিয়ে যায় তখন সে ভেঙে পড়ে, কিন্তু গীতা শেখায় হারানো মানেই শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু। আমরা যা হারাই তার মাধ্যমে ঈশ্বর আমাদের নতুন কিছু শেখাতে চান। গীতা আরও শেখায়, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো। এই বিশ্বাসই মানুষকে দুঃখের সময় শক্তি দেয়। কৃষ্ণ বলেন, তুমি শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাকে পথ দেখাব। মানুষ যখন নিজের মনকে ঈশ্বরের কাছে সমর্পণ করে তখন তার দুঃখ কমে যায়, কারণ সে জানে সে একা নয়, তার সাথে আছেন পরমেশ্বর। গীতা আমাদের শেখায়, দুঃখের সময় অন্যের উপকার করো। সেবা করলে মন শান্ত হয়, কারণ তখন আমরা নিজের কষ্ট ভুলে অন্যের সুখের কথা ভাবি। Geetar Sikkha শুধু ধর্মীয় নয়, এটি বাস্তব জীবনের জন্যেও প্রযোজ্য। এটি আমাদের শেখায় কিভাবে দুঃখের মধ্যেও হাসতে হয়, কিভাবে কষ্টের মধ্যেও শান্ত থাকতে হয়। গীতা মানুষকে শক্তিশালী, সাহসী এবং আত্মবিশ্বাসী করে তোলে। যে ব্যক্তি গীতার আলোয় জীবনকে দেখে সে কখনো দুঃখে ভেঙে পড়ে না। গীতার শিক্ষা আমাদের বলে, জীবনের প্রতিটি দিনই একটি নতুন সুযোগ। অতীতের ভুল নিয়ে নয়, ভবিষ্যতের আশায় বাঁচো। এই জ্ঞান মানুষকে মুক্ত করে।
জীবনের দুঃখ মানুষকে ভেতর থেকে প্রশ্ন করতে শেখায়। যখন সবকিছু ঠিকঠাক চলে তখন মানুষ খুব কমই নিজের আত্মার কথা ভাবে, কিন্তু কষ্টের মুহূর্তেই সে ভাবতে শুরু করে, আমি কে, কেন এই পৃথিবীতে এসেছি, আর আমার আসল লক্ষ্য কি? শ্রীমদ্ভগবদ গীতা এই প্রশ্নগুলোর উত্তর দেয় এমনভাবে যা মানুষের অন্তরকে শান্ত করে এবং তার পথকে আলোকিত করে। গীতা বলে, এই দেহ আমাদের স্থায়ী পরিচয় নয়, আমরা সবাই আত্মা, আর আত্মা চিরন্তন। দেহ কষ্ট পায়, মন ভেঙে পড়ে, কিন্তু আত্মা কখনো আঘাতপ্রাপ্ত হয় না। এই উপলব্ধি মানুষকে শেখায় দুঃখকে বাহ্যিক ঘটনা হিসেবে দেখতে। তখন সে নিজের ভিতরের শান্তিকে খুঁজে পায়। মানুষের দুঃখের আরেকটি কারণ তার প্রত্যাশা। আমরা চাই সবকিছু আমাদের মতো হোক, কিন্তু বাস্তবতা কখনো আমাদের ইচ্ছা মতো চলে না। গীতা শেখায়, প্রত্যাশা কমাও, কর্তব্য বাড়াও। কারণ যখন আমরা ফলের কথা না ভেবে কাজ করি তখন মন হালকা থাকে এবং দুঃখ কম অনুভূত হয়। গীতায় কৃষ্ণ বলেন, প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলে, মানুষ সেই নিয়মের অংশ মাত্র। তাই জীবনে যা কিছু ঘটে তা মেনে নেওয়া এবং সেখান থেকে শিক্ষা নেওয়াই জ্ঞানীর লক্ষণ। আমরা যত বেশি প্রতিরোধ করি তত বেশি কষ্ট পাই, আর যত বেশি গ্রহণ করি তত বেশি শান্তি পাই। দুঃখের সময় মানুষ প্রায়ই একাকিত্ব অনুভব করে। সে ভাবে কেউ তাকে বুঝছে না, কিন্তু গীতা শেখায় ঈশ্বর সর্বদা আমাদের সাথে আছেন, তিনি আমাদের হৃদয়ের মধ্যেই বিরাজমান। এই বিশ্বাস মানুষকে মানসিক শক্তি দেয়, সে আর নিজেকে একা ভাবে না।
গীতার ভক্তিযোগ আমাদের শেখায়, দুঃখের সময় ঈশ্বরকে স্মরণ করো, প্রার্থনা করো, ধ্যান করো, নিজের ভিতরের আলো জাগ্রত করো। যখন মন ঈশ্বরের দিকে নিবদ্ধ হয়, তখন দুঃখের শক্তি কমে যায়। মানুষের জীবনের সবচেয়ে বড় শান্তি আসে আত্মনিয়ন্ত্রণ থেকে। আমরা যখন নিজের রাগ, লোভ, ভয় এবং হিংসাকে নিয়ন্ত্রণ করতে পারি, তখন মন স্থির হয়। গীতা শেখায় সংযমই প্রকৃত পথ। গীতা আরও বলে, সৎ পথে চললে দুঃখ থাকলেও মনের শান্তি থাকে, অসৎ পথে চললে সাময়িক সুখ থাকলেও অন্তর অশান্ত হয়। তাই জীবনে সত্য এবং ন্যায়ের পথে চলাই শ্রেষ্ঠ। মানুষের দুঃখ তাকে নম্র করে তোলে, অহংকার ভেঙে দেয়। গীতা শেখায় নম্রতা হল জ্ঞানের প্রথম ধাপ। যে ব্যক্তি নম্র, সে সহজেই ঈশ্বরের কৃপা লাভ করে। গীতার একটি গভীর শিক্ষা হল, অপরের উপকার করো। সেবা করলে দুঃখের বোঝা হালকা হয়, কারণ তখন আমরা নিজের কষ্ট ভুলে অন্যের কল্যাণে মন দিই। দুঃখের মুহূর্তে মানুষ যখন ধৈর্য ধরে, তখন তার ভিতরে জন্ম নেয় এক অদ্ভুত শক্তি। গীতা সেই শক্তিকে জাগিয়ে তোলে। এটি শেখায় প্রতিটি দুঃখই একটি নতুন উপলব্ধির সূচনা। জীবন আসলে এক দীর্ঘ সাধনা। এখানে সুখ যেমন আছে, তেমনি দুঃখও আছে। কিন্তু গীতা আমাদের শেখায় এই দুটোই জীবনের অংশ। যিনি দুটোকেই সমভাবে গ্রহণ করতে পারেন, তিনিই প্রকৃত জ্ঞানী। মানুষ যখন নিজের জীবনকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে, তখন সে আর দুঃখকে ভয় পায় না, কারণ সে জানে ঈশ্বর তার পথপ্রদর্শক। এই শিক্ষা মানুষকে শান্ত করে, শক্ত করে এবং জীবনের প্রতি নতুন আশার আলো জাগায়। জীবনের পথ কখনো মসৃণ নয়। প্রতিটি মানুষের জীবনে এমন সময় আসে যখন সে নিজেকে হারিয়ে ফেলে। চারিদিকে অন্ধকার, অন্তরে অস্থিরতা আর সামনে অনিশ্চয়তা। সেই সময়েই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে যায়। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানুষের জীবনের দিশারি, তার অন্তরের শক্তির উৎস এবং দুঃখ থেকে মুক্তির এক অমৃত পথ। গীতার মূল শিক্ষা হল নিজেকে জানো। মানুষ যতক্ষণ নিজেকে দেহ মনে করে, ততক্ষণ তার জীবনে দুঃখ থাকবে। কিন্তু যখন সে বুঝতে পারে সে আত্মা, তখন তার ভেতরের ভয় দূর হয়। আত্মা জন্মায় না, মরে না, সে কেবল রূপ পরিবর্তন করে। এই উপলব্ধি মানুষকে শেখায় জীবনের ক্ষণস্থায়ী ঘটনাগুলোকে গভীরভাবে না নিয়ে শান্তভাবে গ্রহণ করতে। গীতা আমাদের বলে, দুঃখের মূল কারণ আসক্তি। আমরা মানুষ, বস্তু, সম্পর্ক, অর্থ সব কিছুর সাথে নিজেকে এমনভাবে বেঁধে ফেলি যে সেগুলো হারানোর ভয়েই আমাদের কষ্ট শুরু হয়। কৃষ্ণ বলেন, ভালোবাসো, কিন্তু ঈশ্বরের মতো নিরাসক্তভাবে ভালোবাসো, কারণ যা কিছু আছে তা সবই ঈশ্বরের দান। যখন আমরা এই সত্য মেনে নিই, তখন হারানোর দুঃখ আর আমাদের ভেঙে দিতে পারে না।
গীতায় কর্মযোগের কথা বলা হয়েছে। কাজই জীবনের সাধনা। আমরা ফলের জন্য কাজ করি, আর ফল না পেলে হতাশ হই। কিন্তু কৃষ্ণ শেখান, কাজ করো, কিন্তু ফল ঈশ্বরের ওপর ছেড়ে দাও। এই নিষ্কাম কর্ম মানুষকে দুঃখ থেকে মুক্তি দেয়, কারণ তখন সে জানে তার কর্তব্য কেবল কাজ করা, ফল নয়। মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হল তার মন। মন যদি স্থির থাকে, তবে কোনো দুঃখই তাকে দুর্বল করতে পারে না। গীতা শেখায় ধ্যান ও আত্মসংযমের মাধ্যমে মনকে শান্ত করতে। ধ্যান মানুষকে তার অন্তরের আত্মার সাথে যুক্ত করে। তখন সে অনুভব করে প্রকৃত শান্তি বাইরের জগতে নয়, নিজের ভিতরেই। গীতার আরেকটি শিক্ষা হল সমতা। সুখ এলে অহংকার নয়, কৃতজ্ঞতা অনুভব করো। দুঃখ এলে হতাশ নয়, ধৈর্য ধরো। এই সমতা মানুষকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে, কারণ সে জানে সব কিছুই পরিবর্তনশীল। গীতা আমাদের শেখায় ভক্তি মুক্তির পথ। যখন মানুষ নিজের অহংকার ত্যাগ করে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে, তখন তার দুঃখ দূর হয়। কৃষ্ণ বলেন, তুমি শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাকে রক্ষা করব। এই ভক্তি মানুষের অন্তরে আশার আলো জাগায়। মানুষের জীবনে যখন ব্যর্থতা আসে, তখন সে নিজেকে দুর্বল ভাবে, কিন্তু গীতা বলে ব্যর্থতা মানে শিক্ষা। প্রতিটি অভিজ্ঞতা আমাদের পরিণত করে। আমরা যত কষ্ট পাই তত শক্তিশালী হই। Geetar Sikkha আমাদের সাহস দেয়। জীবন যুদ্ধক্ষেত্রের মতো। সমস্যার সামনে দাঁড়িয়ে পালিয়ে গেলে দুঃখ বাড়ে, কিন্তু দৃঢ়ভাবে মোকাবিলা করলে মন শক্ত হয়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, উঠে দাঁড়াও, নিজের কর্তব্য পালন করো। এই শিক্ষাই আমাদের জীবনের প্রতিটি সংকটে পথ দেখায়। গীতা আমাদের বলে, সত্য ও ন্যায়ের পথে চলাই প্রকৃত ধর্ম। অন্যায়কে মেনে নিলে দুঃখ জন্মায়, কিন্তু সত্যের পথে দাঁড়ালে অন্তর শান্ত হয়। গীতা আমাদের শেখায়, অন্যের উপকার করো, সেবা করলে দুঃখের বোঝা হালকা হয়, কারণ তখন আমরা নিজের কষ্ট ভুলে অন্যের সুখের কথা ভাবি। জীবনের প্রতিটি দুঃখই আসলে আত্মার জাগরণের সুযোগ। আমরা যখন কষ্ট পাই, তখনই বুঝতে পারি জীবনের গভীর অর্থ। গীতা সেই উপলব্ধির আলো জ্বালায়। মানুষ যখন Geetar Sikkha হৃদয়ে ধারণ করে, তখন তার জীবনের দুঃখ ধীরে ধীরে দূর হয়ে যায়, কারণ সে বুঝতে পারে জীবন একটি ঈশ্বর প্রদত্ত শিক্ষা। এই জ্ঞান মানুষকে মুক্ত করে, শক্ত করে এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আপনি দেখছিলেন আধ্যাত্মিক আলো। গীতার এই চিরন্তন জ্ঞান যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে জীবনের দুঃখ আর আপনাকে দুর্বল করতে পারবে না। মনে রাখবেন, আত্মা অমর, কর্মই ধর্ম আর ভক্তি মুক্তির পথ। জীবনের প্রতিটি অন্ধকারেই আছে এক নতুন আলো। সেই আলোই গীতা, সেই আলোই আধ্যাত্মিক আলো। নমস্কার, আবার দেখা হবে আধ্যাত্মিকতার নতুন আলোচনায়।